যে মানুষটা সবচেয়ে বেশি চুপ থাকে, একদিন সেই মানুষটাই এই পৃথিবীর বুকে ইতিহাস গড়ে। তুমি কি ভেবেছ তুমি চুপ থাকো মানে কি তুমি দুর্বল? কখনোই নয়। তুমি চুপ থাকো মানেই তুমি আরও একশো জনের মধ্যে সেরা। আজ তুমি একটু খেয়াল করলে দেখতে পাবে, এই পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে সবাই কিন্তু প্রথমে চুপ ছিল। তারা কিন্তু চুপ থাকাটাকেই পছন্দ করত, আর সেই জন্যই তারা আজ এই পজিশনে এসেছে। আজ তাদের নামেই এই পৃথিবীটা চলে। তুমি যে চুপ থাকো মানে যে তুমি দুর্বল, একদমই নও। তুমি চুপ থাকো মানেই তোমার মতো সেরা আরও দশজন নয়। একটু ইতিহাস ঘাটাঘাটি করলে দেখতে পাবে এপিজে আব্দুল কালামের নাম। আজ তিনাকে সারা বিশ্ব চিনে শুধু তার চুপ থাকার কারণে। তার স্কুল টিচার তাকে বলতো যে তুই তো সবসময় চুপ থাকিস, তোর জীবনে কিছু হবে না, তোর দ্বারাই কিছু হবে না। আজ সেই ব্যক্তি ভারতের বিশাল মিসাইল ম্যান। আর আমি সেই জন্যই বলছি, তুমি চুপ থাকো মানে তুমি দুর্বল নও। তুমি চুপ থাকো মানেই তুমি এক বিশাল শক্তিশালী মানুষ। তুমি চুপ থাকো মানেই তুমি ভাবো। তুমি চুপ থাকো মানেই তুমি বোঝো। তুমি চুপ থাকো মানেই তুমি নিজেকে গড়ে তোলো। শুধু সময়ের অপেক্ষা, একদিন তুমিও হবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, শুধু তোমার চুপ থাকার কারণে। তোমাকেও সারা পৃথিবী এক নামে চিনবে এপিজে আব্দুল কালামের মতো। শুধু তুমি তোমার গন্তব্য ঠিক রাখো। আজ তোমাকে কেউ চেনে না, ঠিক আছে, চিন্তার কিছু নেই। তুমি এখন চুপ করে থেকে তোমার কাজ করো। একদিন এমন এক সময় আসবে সারা পৃথিবীতে বাজবে তোমার নাম। সবাই বলবে যে এ তো নাম না, এটা হলো ব্র্যান্ড। তুমি যদি চুপ থেকে লড়তে পারো তাহলে তুমি সেই মানুষ যে বাজনা ছাড়াই মানুষ নাচায়। আর তুমি অবশ্যই পারবে সেদিন মানুষকে নাচানোর জন্য আর বাজনা লাগবে না, তোমার নামটাই যথেষ্ট। তাই আজ থেকে আর ভাববে না তুমি চুপ থাকো মানে তুমি দুর্বল। তুমি চুপ থাকো মানেই তুমি ভয়ঙ্কর শক্তিশালী। তুমি চুপ থাকো মানেই তুমি সময়ের অপেক্ষায় আছো, আর সেই সময় যখন আসবে তুমি তখন একাই পুরো পৃথিবীকে নাচাবে। আর এখন আমি এমন এক ব্যক্তির নাম বলবো যিনি একাই সারা বিশ্ব জয় করেছে, যিনি একাই সারা পৃথিবীকে পাল্টে দিয়েছে, যিনার নখের যোগ্য আমরা হতে পারবো না। তিনি কে জানো? ওয়ান অ্যান্ড অনলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীকে পাল্টে দিয়েছে, সারা পৃথিবীর মানুষকে পাল্টে দিয়েছে। তিনার মতো দ্বিতীয় মানুষ আর কেউ পৃথিবীতে আসেনি, আর কিয়ামত হওয়া পর্যন্ত এ পৃথিবীতে তিনার মতো আর দ্বিতীয়টা মানুষ আসবেও না। তিনি ওয়ান অ্যান্ড অনলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আজ এ পর্যন্তই, এই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবে। আর এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।